বন্ধুরা, আজ আপনাদের একজন ফিলিস্তিনি মায়ের গল্প শোনাবো, যাকে বিনা অপরাধে ইসরায়েলের জেলে কাটাতে হয়েছিল 3000টি রাত। মুভিটির নাম হচ্ছে 3000 নাইটস। এই মুভিটি বেশিরভাগ দেশেই ব্যান করে দেওয়া হয়েছে, কারণ এই মুভিটি তৈরি হয়েছে ফিলিস্তিনিদের দুঃখ দুর্দশাকে ঘিরে এবং এই মুভিতে এমন কিছু সত্য ফুটে উঠেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এই মুভিটি নিয়ে আপনাদের কাছে দুটি বিশেষ রিকোয়েস্ট রাখতে চাই। আপনি ফিলিস্তিনিদের কষ্ট অনুভব করার জন্য হলেও এই গল্পটি সম্পূর্ণ দেখবেন, আর কোথাও খুঁজে পেলে পুরো মুভিটি দেখে নেবেন, আর পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ এই মুভিটিকে পশ্চিমারা খুব বেশি মানুষকে দেখার সুযোগ করে দেয়নি। তো চলুন জেনে আসি হৃদয়কে কাঁপিয়ে দেওয়া এক ফিলিস্তিনি মায়ের গল্প। বাইরে তখন ঝুম বৃষ্টি হচ্ছিল। কিছু ফিলিস্তিনি সাধারণ মানুষকে ইসরায়েলি বর্বর সেনারা গ্রেপ্তার করেছে আর তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল। এই বন্দীদের মাঝে একজন ফিলিস্তিনির স্কুল শিক্ষিকাও ছিলেন। ভদ্র মহিলাটির নাম ছিল লেয়াল, যাকে নিয়ে মুভির এই পুরো গল্পটি তৈরি হয়েছে। লেয়াল মূলত একজন আহত হামাস যোদ্ধাকে তার গাড়িতে করে লিফট দিয়েছিল, যে কারণে ইসরায়েলি সৈন্যরা তাকে গ্রেপ্তার করেছে। আর এই অফিসার লিয়ালের কাছে সেই ছেলেটির পরিচয় জানতে চাচ্ছিল, কিন্তু লিয়াল তো তাকে চেনে না। পরের দিন কয়েকজন মহিলা ইসরায়েলি অফিসার লিয়ালকে খুব ভালোভাবে চেক করে আর তার সাথে যত রকমের খারাপ আচরণ করা যায় তার সবই করে। লিয়াল ইসরায়েলের এই জেলের 735 নম্বর কয়েদি হিসেবে তার নতুন জীবন শুরু করে। জেল থেকে ফিলিস্তিনি লিয়ালকে একটি কম্বল দেওয়া হয় আর একজন মহিলা অফিসার তাকে নিয়ে যায় তার নতুন ঠিকানায়। লিয়াল যখন করিডোর দিয়ে হাঁটছিল তখন চারিদিকে শুধু চিৎকারের আওয়াজ আসছিল। লিয়াল তার সেলের সামনে এসে দাঁড়ায়। এই সেলে যে কয়েদিরা ছিল তারা কেউই ফিলিস্তিনি না, তারা বিভিন্ন দেশের নাগরিক। আর সেখানে মহিলাগুলো ছিল খুবই উগ্র ধরনের, তারা নিজেদের মধ্যে অনেক মারামারি করছিল। এই মোটা মহিলাটার নাম হচ্ছে রিচেল, আর এই চিকন নেতা টাইপের মহিলাটি হচ্ছে সুলামিত। সুলামিত লিয়ালকে দেখে তার দিকে এগিয়ে আসে আর তার সাথে খারাপ ব্যবহার শুরু করে। বলতে থাকে, তুই ফিলিস্তিনি না, তোর ভাগ্যে খারাপ কিছু আছে। কিন্তু লিয়াল একদম চুপচাপই দাঁড়িয়ে থাকে আর তার মুখ থেকে কোনোই শব্দ বের হচ্ছিল না। তখন রিচেল নামক মহিলাটি সুলামিতকে বলে, তুই এখান থেকে চলে যা, এই মেয়েটিকে আমি দেখছি। ওই দিন রাতের বেলা সেলের অন্য সবাই ইচ্ছে মতো নেশা করছিল আর লেয়াল এক কোণে চুপচাপ বসেছিল। পরদিন সকাল হয়, সেলের সকল কয়েদিকে বাইরে ডাকা হচ্ছিল। লিয়াল গত রাতে ওই জায়গায় বসে বসেই ঘুমিয়েছে। ইসরায়েলি পুলিশ অফিসারদের কাছে লেয়ার শুধু সাহায্যই চাইতে থাকে, তার স্বামীকে যেন একটু খবর দেওয়া হয়, কিন্তু পুলিশ অফিসার তাকে বারবার ইগনোর করে যাচ্ছিল। সেল থেকে একে একে সবাইকে বের করে দেওয়া হয়। ইসরায়েলি ওই জেলখানায় এক সাইডে থাকতো পুরুষ কয়েদিরা, আর অন্য সাইডে এই মহিলা কয়েদিরা। সকল বন্দিকে জেলের মধ্যে থাকা খোলা জায়গায় আনা হয়। লিয়াল এখনও অনুরোধ করতে থাকে ওই অফিসারকে। তখন পাশে থাকা তার ছেলে কয়েদিগুলো এই বিষয়টা নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। তখন কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা একজন মহিলা কয়েদি লিয়ালকে বলে, ওরা এমনি এমনি তোমার কথা শুনবে না, ওদের সাথে কোনো একটি ডিল করে ফেলো। এরপরে আমরা দেখতে পাই লিয়ালকে অন্য একজন মহিলা অফিসারের রুমে নিয়ে আসা হয়েছে। সে লিয়ালকে বলে, তোমার আমাদের কাছ থেকে কিছু পেতে হলে তোমাকে আমাদেরকে সাহায্য করতে হবে। তখন পুলিশ অফিসার লিয়ালকে একটি দায়িত্ব দেয়। জেলবন্দি মহিলাগুলোর মধ্যে অনেকেই বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ করে, কিন্তু সেটা কিভাবে সেই বিষয়টা লিয়াল খুঁজে বের করে এই অফিসারকে বলবে। ওই ডিলের পর লিয়ালকে সুযোগ দেওয়া হয়েছে তার হাজব্যান্ড ফরিদের সাথে কথা বলার জন্য। ফরিদ তার ওয়াইফ লিয়ালকে বলে, আমি তোমাকে খুব শীঘ্রই এখান থেকে মুক্ত করব, তবে আমাদের প্রমাণ করতে হবে যে তুমি নির্দোষ। ফরিদ লিয়ালকে বলে, তোমাকে বলতে হবে যে ফিলিস্তিনের হামাস যোদ্ধা ওই ছেলেটি তোমাকে ভয় দেখিয়েছিল। কিন্তু লিয়াল বলে, ছেলেটি তো আমাকে ভয় দেখায়নি। ফরিদ বলে, এছাড়া আমাদের আর কোনোই উপায় নেই। লিয়ালের হাজবেন্ড তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। লিয়াল তার সেলের মধ্যে চলে আসে। সেখানে সে সামান্য একটি পেন্সিল নিয়ে সুলামিত নামক ওই মেয়েটির সাথে ঝগড়া হয়, আর ঝগড়ার এক পর্যায়ে শুরু হয় মারামারি। তখন কয়েকজন মহিলা অফিসার সেখানে চলে আসে আর তাদের মারামারি থামায়। তখন সুলামিত নামক ওই মেয়েটি ওই অফিসারকে বলে, এই মেয়েটি গোপনে ফিলিস্তিনিকে বার্তা পাঠায়। ব্যাস, এটা শোনা মাত্রই ওই অফিসার লিয়ালকে একটি আলাদা বদ্ধ ঘরে আটকে রাখে। ওই অন্ধকার ঘরে বসে লিয়াল চিৎকার করে কাঁদছিল। কাঁদতে কাঁদতে সে একসময় বমিও করে দেয়। ইসরায়েলি পুলিশ অফিসার সেটা দেখে লিয়ালকে জেলের ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার লিয়ালকে ভালোভাবে চেক করে আর লিয়ালকে জিজ্ঞেস করে, আপনি কি জানতেন না যে আপনি প্রেগন্যান্ট? লিয়ালের চোখ বড় বড় হয়ে যায়, সে মা হতে চলেছে। পাশে দাঁড়িয়ে থাকা ইসরায়েলি পুলিশটি বলে, জেলে বাচ্চা জন্ম দেওয়ার কোনো নিয়ম নেই, ওটাকে পেটের মধ্যেই মেরে ফেলতে হবে। ডাক্তার তাকে জানান এটা আর সম্ভব না। ডাক্তার ওই পুলিশ অফিসারকে আরও বলে, মহিলাটিকে এখন অন্য কোনো সেলে দিয়ে দাও, এখন তার বিশ্রাম প্রয়োজন। এরপর লিয়ালকে নতুন একটি সেলে দেওয়া হয়েছে। এখানে যারা ছিল সবাই ছিল ফিলিস্তিনি বন্দী। লিয়ালকে দেখে প্রথমে রিহান নামক একজন মেয়ে এগিয়ে আসে আর লিয়ালকে নিজে থেকেই বলে, তোমার হাতের জিনিসগুলো আমার হাতে দাও। রিহান একে একে সবার সাথে লিয়ালকে পরিচয় করিয়ে দিতে থাকে। ইনি হচ্ছেন লি আলী, তার দুই নাতিও এই জেলের মধ্যে রয়েছে। ইনি হচ্ছেন জামিলা আর ইনি হচ্ছেন সানা। সানা হচ্ছেন একজন বিপ্লবী হিজবুল্লাহ যোদ্ধা, তিনি লেবাননের, কিন্তু ফিলিস্তিনির হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছেন। সেজন্য গত 15টা বছর ধরে তিনি এই অন্ধকার জেলের মধ্যে আটকে আছেন।
সানা অনেকটা রাগান্বিত হয়ে জিজ্ঞেস করে, তুমি ওই অফিসারের রুমে কেন গিয়েছিলে আর তুমি আমাদের সেলেই বা কেন এসেছ? তখন রিয়ান সানাকে বাধা দেয় আর লেয়ালকে তার বেডে বসতে বলে। লেয়ালের এই নতুন সেলের মানুষগুলো ছিল অত্যন্ত ভালো। লেয়াল এই প্রথম তাই জেলের মধ্যে কোনো একটি বেডে শোবার জায়গা পেল। সব বন্দিরা ঘুমিয়ে পড়ে, চারিদিকে শুনশান নীরবতা। পরদিন সকাল হয়। লেয়ালের চোখের পানিগুলো এই কদিনে কাঁদতে কাঁদতে প্রায় শুকিয়ে গিয়েছে। ইসরায়েলি জেলের হলরুমে দুপুরের খাবার দেওয়া হয়। লেয়াল ভয়ে ভয়ে সামান্য কিছু খাবার খেয়ে তার সেলেই ফিরে আসে। রাতের বেলা সেলের বাকি সবাই মিলে সাংকেতিক ভাষা দিয়ে ছোট ছোট চিঠি লিখছিল। সেখানে কেউ পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করে, কেউ পরিবারের কাছে গরম কাপড় চায়, কেউ বা আবার কিছু খাবার চায়। কিন্তু লেয়াল তার বেডে চুপচাপ শুয়েছিল। ফিলিস্তিনি এই বন্দীদেরকে দিনের বেলা ইসরায়েলি সেনাদের জন্য পোশাক তৈরি করতে হতো, কিন্তু সানার একটি হাত না থাকায় তার এই কাজ করতে হতো না। বন্দীদের মধ্যে একজন ইসরায়েলি সেনাদের পোশাকের গোপন এক জায়গায় লিখে দেয় লাভ প্যালেস্টাইন, অর্থাৎ ফিলিস্তিনির প্রতি ভালোবাসা। লেখাটা সে লেহালকেও দেখায়। পরবর্তীতে লেহালকে আমরা সেই পুলিশ অফিসারের রুমে দেখি। পুলিশ অফিসার লেহালকে জিজ্ঞাসা করছে, সময় কিন্তু চলে যাচ্ছে, তুমি কি সিদ্ধান্ত নিয়েছ তুমি কখন অ্যাবরেশন করবে? লেহাল বলে, আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কিছুই করতে পারবো না। তখন অফিসারটি লেহালের দিকে টেলিফোনটি এগিয়ে দেয়। লেহাল তার হাজব্যান্ড ফরিদকে ফোন করে জানায় যে সে প্রেগন্যান্ট, কিন্তু টেলিফোনের ওপাশে ফরিদ একদম চুপ করে থাকে। লেহাল তাকে জিজ্ঞেস করে, তুমি কিছু একটা বলো, কিন্তু ওপাশ থেকে তেমন কোনো সাড়া আসে না। তখন ওই অফিসার টেলিফোনটি নিয়ে নেয়। ইসরায়েলি পুলিশ অফিসাররা লেয়ালদের পুরো সেল সার্চ করতে থাকে, কারণ আপনারা তো জানেনই লেয়াল আসলে ইনফরমেশন দেওয়ার বিনিময়ে তার স্বামীর সাথে যোগাযোগ করার অনুমতি পেয়েছিল। খোঁজাখুঁজির এক পর্যায়ে পুলিশটি সেই ছোট ছোট চিঠিগুলো পেয়ে যায়। পুলিশটি জামিলাকে ডাক দেয় আর তাকে জিজ্ঞেস করে এই জিনিসগুলো কি আর এর মধ্যে কি বা লেখা আছে। কিন্তু জামিলা চুপ করে থাকে। পুলিশটি তাকে থাপ্পড় দেয়, কিন্তু তারপর মেয়েটি আর মুখ খোলে না। তখন পুলিশ অফিসারটি জামিলাকে রিমান্ডের জন্য বাইরে ধরে নিয়ে যায়। সেলের সকল ফিলিস্তিনি বন্দিরা মিলে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। জামিলা অনেক কাঁদছিল, কিন্তু লাভ হয় না। তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। তখন সানা নামক মহিলাটি লেয়ালকে বলে, এর বিনিময়ে তো তুমি তোমার স্বামীর সাথে কথা বলতে পেরেছ, তাই না? লেয়াল চুপ করে থাকে। সানা তাকে মারতে যায়। তখন অন্যরা সবাই মিলে তাকে বাধা দেয় আর বলে যে লেয়াল প্রেগন্যান্ট, কিন্তু লেয়াল হাতের মধ্যে একটি কাঁচ থাকায় লেয়ালের হাতটা কেটে যায়। লেয়ালকে আবার জেলখানার হসপিটালে নিয়ে আসা হয়। সেখানে আইম্যান নামক একটি ছেলে তার সেবা করছিল। সে লেয়ালকে বলে, আপনার কিছু দরকার হলে আমাকে বলবেন।
এদিকে জামিলাকে রিমান্ড থেকে বের করা হয়েছে। তাকে দেখেই বোঝা যাচ্ছিল ইসরায়েলি পুলিশরা কি পরিমাণ অমানবিক অত্যাচার চালিয়েছে। পরদিন ওই জেলে আরও কিছু নিরীহ ফিলিস্তিনি ধরে নিয়ে আসা হয়েছে। লিয়াল জানালা দিয়ে সেই বন্দিগুলোকে দেখছিল। ওই দিন দুপুরবেলা খাবার সময় রিচেল নামক সেই মোটা মহিলাটি সানার দিকে তার খাবারগুলো ছুঁড়ে মারে আর তাকে ফিলিস্তিনের কুকুর বলে গালি দেয়। সানার মাথায় রক্ত উঠে যায়। সানা ওই মহিলার উদ্দেশ্যে বলতে থাকে, আমার একটা হাত নেই দেখে আমাকে দুর্বল মনে করিস না, ফিলিস্তিনিরা মৃত্যুকে কোনো ভয় পায় না। মুহূর্তের মধ্যে এখানে খাবার ছোড়াছুড়ি শুরু হয়ে যায়। পুলিশ এসে বাধা দেয়, কিন্তু শুধুমাত্র পুলিশ সানাকেই অপমান করে আর তাকে বলে, রিচেল তো ঠিকই বলেছে, তোদের মতো ফিলিস্তিনি কুকুরদের এখনও যে বাঁচিয়ে রেখেছি এটাই তোদের সবথেকে বড় ভাগ্য। এরপরে আমরা দেখতে পাই লেয়ালের সাথে তার আইনজীবী দেখা করতে এসেছে। আগামীকাল লেয়ালকে ইসরায়েলের কোর্টে তোলা হবে। তার আইনজীবী তাকে সবকিছু বুঝিয়ে দেয় যে কি কি উত্তর দিতে হবে। পরদিন যথারীতি কোর্ট শুরু হয়। সেই ফিলিস্তিনি যোদ্ধা ছেলেটিকে লেয়ালের সামনে হাজির করা হয়। এই ছেলেটি সেই ছেলেটি ছিল যে ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস যোদ্ধা, এবং লেয়াল এই ছেলেটিকে লিফট দিয়েছিল তার গাড়িতে। ইসরায়েলি বিচারক লেয়ালকে জিজ্ঞাসা করে, আপনি ভালো করে দেখুন তো এই ছেলেটি কি ওই দিন আপনার গাড়িতে আপনাকে ভয় দেখিয়ে উঠেছিল কিনা। লেয়াল ভাবে সে তো একজন ফিলিস্তিনি নারী, তার কাছে মনে হয় এই ছেলেটিকে তার থেকে বেশি প্রয়োজন ফিলিস্তিনির, কারণ ছেলেটি ছিল হামাস যোদ্ধা। তাই লেয়াল তার নিজের মুক্তিকে কুরবানি করে দেয়। সে বলে এই ছেলেটি ওই ছেলেটি না। ছেলেটিকে কোর্ট থেকে নিয়ে যাওয়া হয় আর লেয়ালকে বিচারক ৮ বছরের সাজা শোনায়। লেয়াল এই জেলখানাটা এখন নিজের ঠিকানা মনে করে নিয়েছে। পরদিন ছিল ফিলিস্তিনি বন্দীদের পরিবারের সাথে দেখা করার দিন। লিয়ালের হাজব্যান্ডও তার সাথে দেখা করতে এসেছে। সে লিয়ালকে জানায় ইসরায়েলিরা তাদের বাড়ি ধ্বংস করে দিয়েছে, তাই সে ওখান থেকে পালিয়ে মিশর চলে যাবে আর সেখানে গিয়ে নতুন জীবন শুরু করবে। আর সে লিয়ালকে এটাও বলে যে তুমি কি বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছ? লিয়াল বলে, না, আমি নষ্ট করিনি, আমি আমার বাচ্চাকে এখানেই জন্ম দেব। ফরিদ বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছ? লিয়াল বলে, আমাকে আর আমার সন্তান নিয়ে তোমার কোনোই চিন্তা করতে হবে না, তুমি তোমার নতুন জীবন নিয়ে ভালো থাকো, এই দোয়াই করি। এভাবেই জেলখানায় কাটতে থাকে লেয়ালের জীবন। পার হয়ে যায় অনেকগুলো দিন। একদিন জামিলা অনেকগুলো চিঠি নিয়ে দৌড়ে সেলের মধ্যে চলে আসে আর সবার জন্য তাদের পরিবার থেকে চিঠি এসেছে। সবাই তো অনেক খুশি হয়। লেয়ালের জন্য একটি চিঠি এসেছে। এই চিঠিটা ছিল লেয়ালের স্কুল থেকে। লেয়ালের স্কুলের বাচ্চাগুলো সবাই লেয়ালকে অনেক মিস করছে। পরদিন লেয়ালের সেই উকিল লেয়ালের জন্য কিছু বই সেই পুলিশ অফিসারের কাছে দিতে এসেছে।
উকিল ওই অফিসারকে রিকোয়েস্ট করে, মেয়েটা প্রেগন্যান্ট, ওর প্রতি একটু তো মানবতা দেখাও। ইসরায়েলি পুলিশটি রেগে যায় আর সে বলে, ওদের জন্য আমাদের কোনোই মানবতা নেই। তোমার যদি ফিলিস্তিনিদের প্রতি এতই বেশি মায়া হয় তাহলে তোমাকেও জেলের মধ্যে ঢুকিয়ে দেই। উকিল মহিলাটি অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় আরও কয়েকটা দিন। সানা নামক সেই ফিলিস্তিনি মহিলাটি সবাইকে ফিলিস্তিনি বিপ্লবের বই পড়ে শোনাচ্ছিল আর তার পাশে বসে সবাই মুগ্ধ হয়ে সেই স্বাধীনতার গল্প শুনছিল। গল্প পড়া শেষ হয় তখন জামিলা তার কণ্ঠে একটি গান ধরে। এই গানটি তাদের প্রিয় গান। সবাই মিলে একসাথে গানটি গাইতে শুরু করে। গানের কথাগুলো ছিল এমন: একদিনে এই আধার কেটে যাবে, স্বাধীনতার সূর্য উঠবে ফিলিস্তিনের আকাশে, আমরা আবারও ফিরে পাব আমাদের মাতৃভূমিকে। গানের মধ্যে হঠাৎ করে লেহালের পেইন উঠে যায়। লেহালকে আবারও সেলের হসপিটালে নিয়ে আসা হয়। তার হাতগুলো হ্যান্ডকাপ দিয়ে আর পাগুলো শেকল দিয়ে বাঁধা হয়। প্রচণ্ড প্রসব যন্ত্রণায় লেয়াল চিৎকার করছিল আর সকল যন্ত্রণার অবসান ঘটিয়ে এই পৃথিবীতে আসে ফুটফুটে একটি বাচ্চা ছেলে। বাচ্চাটির জন্ম এই অন্ধকার ইসরায়েলি জেলখানার রুমে হলেও তার মা ছেলের নাম দেন নূর, অর্থাৎ আলো। লেয়াল তার সন্তানকে বুকে চেপে ধরে আদর করতে থাকে। নূরকে নিয়ে যখন লেয়াল সেলে ফিরছিল তখন কয়েকজন ইসরায়েলি মহিলাকে উদ্দেশ্য করে বলতে থাকে, এই পৃথিবীতে আরও একটি ফিলিস্তিনি জঙ্গি বাচ্চা জন্ম নিল। বন্ধুরা, ফিলিস্তিনি সংগ্রামী এই মায়ের মুভি গল্পের বাকি অংশটুকু আমরা শুনব পরবর্তী পর্বে। যারা ফিলিস্তিনকে ভালোবাসেন, গল্পের বাকি অংশটুকু তাদের দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।